এবারে বাঘে সিংহের লড়াইয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের পনেরোতম ম্যাচে মাঠে নামছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ম্যাচ মানেই যেন বাঘে এবং সিংহের লড়াই, কখনো বা নাগিন ড্যান্স, আবার কখনো টাইম আউট। এ নিয়ে চলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচগুলো। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ মানেই যেন বাড়তি একটা উন্মাদনা, আর সেটা যদি হয় বিশ্বকাপের মতন একটি বড় মঞ্চে, তাহলে তো উত্তেজনা আরও একটু বেড়ে যায়। চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতন দেখা হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই ম্যাচ দেখার জন্য অধীর অপেক্ষায় বসে আছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ভক্ত সমর্থকরা। একটা সময় ছিল পাকিস্তান এবং ইন্ডিয়া যখন খেলা হতো তখন ম্যাচগুলো হতো হাই ভোল্টেজ, তবে এখন দিন পাল্টেছে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচগুলো হয় অনেক হাই ভোল্টেজ এবং উত্তেজনাপূর্ণ ম্যাচ। তো বন্ধুরা, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার এই ম্যাচে কে জয়লাভ করবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।